আজ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালের কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। মতিউর কাণ্ডে এক এসআই সহ এগারো পুলিশ সদস্য বরখাস্ত। ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা শেষ আজ। ভোলায় নিজ ঘরে মাদ্রাসা শিক্ষককে কুপিয়ে হত্যা। তেজগাঁওয়ের আওয়ামী লীগের ঝটিকা মিছিলের আয়োজক সুইটি গ্রেপ্তার। হাটহাজারী পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি। ভাষা সৈনিক আহমদ রফিক আবারও অসুস্থ হয়ে হাসপাতালে। সন্ত্রাসীদের স্থান এদেশে হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। যুক্তরাষ্ট্রে ডাক পরিবহন কমেছে একাশি শতাংশ, অষ্টআশি প্রতিষ্ঠানের সেবা স্থগিত। অনির্দিষ্টকালের গণছুটি ঘোষণা পল্লী বিদ্যুৎ কর্মীদের, বিদ্যুৎ বিপর্যয়ের শঙ্কা। শিক্ষার্থীদের প্রলোভনের কাছে আত্মসমর্পণ না করার আহ্বান শিক্ষা উপদেষ্টার।